আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত আজকে টাকার আপডেটটি, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। আপনারা দেখছেন আমরা ওমান প্রবাসী, এই চ্যানেলটির মাধ্যমে প্রতিদিনই টাকা এবং গোল্ডের দুটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে যাচ্ছি। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিন অন্য প্রবাসী ভাই বোনকে জানানোর জন্য। আজ নভেম্বর মাসের 18 তারিখ। ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানা মাধ্যম, যে কারণে আমরা টাকার রেটে পার্থক্য দেখতে পাই। ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত রেট অনুযায়ী আজ আপনি পাচ্ছেন 317 টাকা 60 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। এর পাশাপাশি রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি, যে কারণেই মূলত টাকার রেটে পার্থক্য বা পরিবর্তন হয়। ওমানে রয়েছে এক্সচেঞ্জ কোম্পানি, আপনি যাচাই করবেন বাংলাদেশ সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজন প্রণোদনার টাকা সঠিকভাবে বুঝে নিয়েছে কিনা। সাম্প্রতিক সময় আপনারা অভিযোগ করছেন প্রণোদনার টাকা ঠিকমতো পাচ্ছেন না, এই সমস্যাটির আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে কত ক্যারেটের গোল্ড কিনছেন, এটার মজুরি মূল্য কত নিয়েছে এবং এটি কোন দেশে তৈরিকৃত, এই তথ্যগুলো যাচাই করে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। আজ আপনি 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 8 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম 14 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম 19 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম 24 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম 28 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম 30 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম 32 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাও আপনাকেই যাচাই করে নিতে হবে।